সকলকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে সেলফ বা স্টার্টার মোটরস, যেটা আপনার ইয়ানমার হারভেস্টারের, এইটা আমরা আজকে সার্ভিস করা দেখাবো আপনাদের। যারা আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন তারা অবশ্যই দেখতে পারবেন বা বুঝতে পারবেন কিভাবে আমরা সেলফ সার্ভিস করে থাকি আর কিভাবে কোন কার্বন লাগানো হয়, অবশ্যই দেখলে বুঝতে পারবেন। আপনারা দেখতেই থাকুন আমাদের ভিডিওটা, দেখলে অবশ্যই আপনাদের অনেকটা আইডিয়া হয়ে যাবে। এই যে আমরা প্রথমে যেভাবে খোলা দরকার হয় আমরা এইভাবে খোলানো শেষ। এখন দেখতেছেন যে কার্বন, এটাই মূলত কার্বন। এই কার্বনটা একদম মানে খেয়ে যাওয়ার মতো অবস্থা। আমরা এখনো খুলি নাই, কিন্তু খেয়ে যাওয়ার মতো অবস্থা, মনে হয় ভেতরে ফেটে গেছে এইরকম। আপনারা যারা ওই যে অনেকক্ষণ টাইম নিয়ে সেলফ ঘুরে বা ধরে রাখেন তাদের কিন্তু কার্বন তাড়াতাড়ি চলে যায়। এই যে কার্বনটা যেটা দেখতেছেন, কার্বনটা আপনারা পুরানটা খোলার সময় কোনো রকম কোনো সতর্ক ছাড়াই খুলতে পারেন। আর নতুনটা লাগাইতে গেলে অবশ্যই একটা যে কার্বনের সাথে যে সেটিং থাকে ওই সেটিংয়ে লাগানোটা বেটার। দেখছেন কার্বনের কি অবস্থা, যেন মাঝখান দিয়ে ফেটে ফেটে গেছে, এরকম একটা অবস্থা। আমরা আজকে যে জায়গাটার মধ্যে সার্ভিস করতেছি, ইনি এই যার কাছে সার্ভিস করাইতেছি ইনি অনেক দক্ষ, অনেক পুরনো একজন মেকানিক্স। মানে ওনার হাতের কাজ মানে অনেক অতুলনীয় একটা হাতের কাজ। উনি এই চাঁদপুরের ভিতরে অনেক নাম আছে ওনার, ওনার হাতের কাজ অনেক ভালো। উনি নিজ হাতেই আজকে সেলফটা কাজ করে দিবেন। এই যে দেখতেছেন আপনারা অবশ্যই, এটা হলো আমেসার। এই জিনিসটা এটা একটু মানে অনেকক্ষণ এই যে গাড়িটা যে সমস্যা ছিল তারা অনেকক্ষণ ধরে ধরে সেলফ চালাইতো বা স্টার্ট হইতে অনেক সময় লাগতো। তাই মেসারটা আপনার প্রায় 100-র ভিতরে প্রায় 60 ভাগ নষ্টর কাছাকাছি, 40 ভাগ হয়তো ভালো আছে। তা আমরা অবশ্যই অনেকক্ষণ সেলফ ধরে রাখবো না, অনেকক্ষণ সেলফ ধরে রাখলে অবশ্যই সেলফের ক্ষতি হয়। আর এসব জিনিসের অনেক টাকার দাম, সেহেতু আমরা একটু সাবধানে ব্যবহার করার চেষ্টা করব। আমাদের মোটামুটি এই অ্যামেচার যেটা ওটা পরিষ্কার করা শেষ। আমরা যে গ্রিস দিয়েছি, দেওয়ার পরে আমরা অ্যামেচার লাগাইতেছি। আপনারা সবাই ভালোভাবে যদি দেখেন অনেক কিছু বুঝতে পারবেন, বা যাদের মেধা অনেকটা ভালো তারা কিন্তু ইচ্ছা করলে নিজেরাও লাগাতে পারবেন। শুধু কার্বনটা যদি আপনারা পেয়ে যান তাহলে নিজেরাও লাগাতে পারবেন। এটা হলো আগের কার্বনটা, যেটার যে অবস্থা দেখছেন।
এই গাড়িটা প্রায় আপনার এক সিজন এরকম অনেক টানা মানে টানা ধরে রাখে স্টার্ট করাইতো, তার কারণে এই অবস্থা। যাক, ভাগ্য ভালো সেলফটার অমন কিছু হয় নাই, এমএসআরটা একটু দুর্বল হয়ে গেছে, দুর্বল বা অনেকটাই দুর্বল হয়ে গেছে। তাও আমরা চেষ্টা করতেছি যেন মালিকটা বাঁচে, মালিকের একটু ক্ষয়ক্ষতি কম হয়, আমরা ওইভাবে কাজ করানোর চেষ্টা করতেছি। মূলত ভিডিও সবসময় করা হয় না, আমরা যে সময় একটু ফ্রি থাকি ওই সময় ভিডিও করার চেষ্টা করি। আর ভিডিও করার মাধ্যমে বা ভিডিও দেওয়ার মাধ্যমে আপনারা যদি উপকৃত হন বা ভালো মনে হয় তাহলে অবশ্যই আমাদের সাথে থাকবেন, জানাবেন। আর আমরা যে সেলফের যে ইয়াটা কার্বনটা, এটা এখন আমরা নতুন একটা কার্বন লাগাবো। কার্বনটা অ্যাভেলেবেল সব জায়গায় পাওয়া যায়, যারা পাবেন না অবশ্যই জানাবেন কোন জায়গায় পাওয়া যাবে বা যাবে না, আমরা জানিয়ে দিতে পারবো আপনাদের। কার্বনটা ঢুকানো একটু টাফ আছে, এখানে কিন্তু ওই যে উপরে একটা যে প্লাস্টিকের গোল যে এই জিনিসটা আছে, এই জিনিসটা অবশ্যই আপনারা খুলে ফেলবেন না। এটা যে লাগানোর সিস্টেম, এটা লাগাতে যেন আপনার সুবিধা হয়, এজন্যই কিন্তু মূলত ওই গোল প্লাস্টিকের বুশটা দেওয়া থাকে। তো আমরা অবশ্যই এই বুশটা ফলো রেখে কার্বনটা ঢুকাবো। এখানে কাজ আহামরি অন্য অন্য সেলফে যেরকম অনেক কাজ কাম থাকে, এই সেলফটাতে ওইরকম বেশি কাজ থাকে না, কিন্তু আপনার বোঝাটাও একটু টাফ যে আপনার আসলে কোন জিনিসটা থেকে সমস্যা হচ্ছে বা হইতেছে, এইটা বোঝা একটু টাফ। তো অবশ্যই আমরা যে কাজেই করি না কেন আমরা অবশ্যই সাবধানে আস্তে ধীরে করবো, তাড়াহুড়া করার কোনো দরকার নাই। এখানে কিন্তু অনেক আমরা আস্তে ধীরে অনেক সাবধানে কার্বনটা ঢুকাইতেছি। কার্বনের প্লাস্টিকটা যদি বা বুশটা যদি উঠে যায় তাহলে কিন্তু কার্বনটা ঢুকাতে আমাদের আরও বেশি কষ্ট হবে। দেখতেছেন আমরা একটা চিকন পিনের মতো নিচ্ছি, ওইটা নিয়ে আস্তে আস্তে এই যে ঢুকানো শেষ, এখন ঢুকে গেছে, এখন আরও একটু ঢুকবে। ঢুকানোর পরেই আমরা উপর দিয়ে পরে বাকি যে নাট আছে আবার তারপরে লাগাবো। এখানে অবশ্যই ভালো করে খেয়াল রাখবেন যে কোনো দিকে কোনো জায়গায় লাগে কিনা বডিতে। আর আপনারা অরিজিনালি কীরকম কি ভিডিও চান আমরা আপনাদের দেওয়ার চেষ্টা করব। সামনে অনেক বড় একটা সিজন আসতেছে, আপনারা অবশ্যই আপনাদের হারভেস্টারগুলো আগে ভাগেই সার্ভিসিং করে রাখবেন। আর অবশ্যই সার্ভিসিং আগে ভাগে করাইলে মালের চাহিদা বা মালগুলো আগে ভাগেই পাওয়া যায়। আর মাল যখন সিজন থাকে তখন কিন্তু মাল পাওয়া টাফ হয়, তখন মাল চাহিদা বেশি, তখন পাওয়া যায় না।
আর অবশ্যই আপনারা সবাই অরিজিনাল পার্টস ব্যবহার করবেন। অরিজিনাল পার্টসের কিন্তু আপনার অনেক ভালো পারফরমেন্স। আর এসিআই মোটরস কিন্তু আপনাদের এখন এই মাস, মানে এই যে মার্চ মাস চলে, যারা এই সময় অফ সিজনাল সার্ভিস করাইতেছে তাদের কিন্তু ভালো অঙ্কের ডিসকাউন্ট দিতেছে তারা। আপনারা চেষ্টা করেন যে এই মাসে আপনারা সার্ভিস করতে পারেন কিনা আপনাদের হারভেস্টারগুলো। আবার অনেক জায়গার মধ্যে ধান কাটা অবশ্যই শুরু হয়ে গেছে বা শুরু হবে কয়েকদিনের ভিতরে। আমাদের এদিকে মোটামুটি 1 থেকে 1.5 মাসের ভিতরে ধান কাটা শুরু হবে। আমরা আগে থেকে প্রস্তুতি নিতেছি। আর মালিকগণকে যেভাবে ভালোভাবে সার্ভিস করানো যায় আমরা ওইভাবে চেষ্টা করতেছি। আপনারাও নিজেদের চাহিদা মতো আপনারা সিজনের আগে ভাগে কাজগুলো করে নিন, দিলে আপনাদের জন্য ভালো হবে। আর অবশ্যই কথার সাথে সাথে আপনারা এটাও একটু দেখতে থাকেন, দেখলেই বুঝতে পারবেন যে এটাকে একদম ইজি জিনিস। এখানে ইজি জিনিস আমি নিজে হাত দেই না, ঠিক আছে, কিন্তু তাও একটা অভিজ্ঞতার একটা বিষয় আছে। তো একটা জিনিস হলো, আমার যদি জিনিসটা নিজের হতো তাহলে আমি নিজে আলাদাভাবে চেষ্টা করতাম, কিন্তু যেহেতু অন্য একজনের জিনিস, এখানে আমার সাহসটা ওইভাবে দেওয়াটা ঠিক না, কারণ ক্ষতি যদি মালিকের হয় তাহলে তো সমস্যা। আমার নিজের জিনিস ক্ষতি হলে সমস্যা ছিল না। যাক, এত কথা না বাড়াই, অবশ্যই আমাদের ভিডিওতে যেভাবে আপনারা দেখতেছেন, আপনাদের নিজেরাই মানে একটা অভিজ্ঞতা থাকবে যে অবশ্যই সেলফ এইভাবে খুলে এইভাবে কাজকাম করায়, বা আপনারা নিজেরা যদি পারেন তো পারবেন না, আর যদি মনে হয় যে না নিজেরা পারবেন না তাহলে এইরকম মিস্ত্রির কাছে বা এরকম টেকনিশিয়ানের কাছে নিতে হবে। এতটুকু অভিজ্ঞতা তো হবে আপনাদের। মূলত এই জন্যই ভিডিওটা করা। আমরা এর আগে পার্ট 1 একটা ভিডিও দিছিলাম, ওটার মধ্যে হয়তো অত বেশি আপনারা বুঝতে পারেন নাই। এটা দেখলে আপনারা পুরোপুরি বুঝতে পারবেন একদম সেলফটা খোলা থেকে শুরু করে ফিটিং পর্যন্ত। আর আমাদের যাদের ভালো লাগবে তারা পাশে থাকলে থাকবেন, আর যাদের ভালো লাগবে তারা কমেন্ট করবেন বা না করবেন, এটা আপনাদের ইচ্ছা। আমরা নেক্সট টাইম কোনো ভিডিওতে বলবো না যে আপনারা সাথে থাকেন, লাইক করেন, কমেন্ট করেন, আমাদের বলার দরকার নাই। কারণ এখন জায়গায় জায়গায় ভিক্ষুকের অভাব নাই, রাস্তাঘাটে কি ভিক্ষুক, ফেসবুক ইউটিউবে ভিক্ষুকের অভাব নাই। যাক, আমরাও বলবো না, যাদের পারফরমেন্স ভালো থাকবে, যারা আসলেই মানে কাজের, তাদের অটোমেটিক মানুষ লাইক ফলো সাবস্ক্রাইব অটোমেটিক করবে। আপনারা যেভাবে ভালো লাগে আপনারা ওইভাবে ডিসাইড করবেন যে আসলে আপনার কি করা উচিত। এই যে এই জায়গাটার মধ্যে আমরা অয়েল দিতেছি, বা আপনারা গ্রিজ দিতে পারেন। কিউ দাঁড়ান।
সেলফটা একটু স্লো ঘুরতেছে কারণ তারটা চিকন, এই জন্যে। আমরা এখন মোটা তার দিয়েও চেক করবো। আপনারা অবশ্যই এইভাবে চেক করে নেবেন, হুদাহুদি চোখ বন্ধ করে কাজ করে নিয়ে আসবেন না। আমরা এখন মোটা দিয়ে চেক করব।
ধর, বাঁকে ধর। পরিষ্কার করে ধর। ঠিক আছে।
ঠিক আছে। যারা আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখছেন এতক্ষণ, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আমরা এরকম অনেক ভিডিও আরও নিয়ে আসব। যাদের মন চায় তারা দেখবেন, যাদের মন চায় না তারা দেখবেন না। কেউ মনে কষ্ট নেবেন না। আর যারা ভিডিওটা দেখছেন অবশ্যই সকলকে ধন্যবাদ।